নমস্কার। ভারত ইলেকট্রনিক্স খাতে চীনা বিনিয়োগে সীমিতভাবে অনুমতি দিচ্ছে, তবে তা কঠোর শর্ত সাপেক্ষে। সরাসরি মালিকানা বা নিয়ন্ত্রণের পরিবর্তে বাধ্যতামূলক সকল চীনা বিনিয়োগে ভারত কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে বা জয়েন্ট ভেঞ্চারে আকারে গঠন করার নির্দেশ দিয়েছে। এই কৌশলগত পদক্ষেপটি একদিক থেকে বিদেশি প্রযুক্তি ও বিনিয়োগ সুবিধা গ্রহণ করছে, তেমনি জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থকেও সুরক্ষিত রাখছে। এই নীতির মূল স্তম্ভ হল বাধ্যতামূলক যৌথ উদ্যোগ গঠন, যার মাধ্যমে পরিচালনা নিয়ন্ত্রণ, ব্যবস্থাপনা এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ভারতীয় অংশীদারের হাতেই থাকে। এর ফলে স্পর্শকাতর খাতে বিদেশি প্রভাবের ঝুঁকি কমে এবং সরকার আরও কার্যকরভাবে নিয়ন্ত্রণ ও নজরদারি করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হল সুস্পষ্ট প্রযুক্তি স্থানান্তর। এমন কোনো প্রস্তাব অনুমোদন পাচ্ছে না যা কেবলমাত্র অ্যাসেম্বলি লাইন বসানোর উপর ভিত্তি করে তৈরি, অথচ তাতে প্রযুক্তি বা দক্ষতার কোনো বাস্তব স্থানান্তর নেই। বরং সরকার অনুমোদনের জন্য প্রস্তাবগুলোর মধ্যে প্রযুক্তিগত জ্ঞান, উৎপাদন দক্ষতা এবং উচ্চমানের প্রযুক্তি হস্তান্তর সুস্পষ্ট ও বাস্তব পরিকল্পনা থাকা আবশ্যক। এর লক্ষ্য হল ভারতীয় কোম্পানিগুলো প্রাথমিক অ্যাসেম্বলি থেকে উন্নত উপাদান নির্মাতা হিসাবে পরিণত করা, যেমন printed circuit board, display module, জটিল সাব অ্যাসেম্বলি নির্মাণ। এই বিনিয়োগ নীতিতে Equity caps নির্ধারণ করা হয়েছে, যা অতিরিক্ত বিদেশি প্রভাব রোধ করা যায়। অধিকাংশ ক্ষেত্রে চীনা বিনিয়োগের শেয়ার দশ পার্সেন্টের পর্যন্ত সীমিত, তবে কিছু কৌশলগত বা উচ্চমূল্যের উৎপাদনের ক্ষেত্রে এই সীমা ছাব্বিশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে। একমাত্র ব্যতিক্রমী পরিস্থিতিতে, যেমন বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলা বড় পরিবর্তনের সময়, এটি ঊনপঞ্চাশ শতাংশ পর্যন্ত যেতে পারে, বিশেষ করে যখন মার্কিন ও ইউরোপীয় অংশীদারিত্ব জড়িত থাকে। তবুও ভারত পরিচালনা নিয়ন্ত্রণ অপরিবর্তিত শর্ত হিসাবে বজায় থাকে। এই বিনিয়োগ বিষয়টি দু হাজার কুড়ি সালের প্রেস নোট থ্রি এর আওতায় পরিচালিত হয়, যা সীমান্ত ভাগ করে, যেমন দেশগুলোর ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সরকারি অনুমোদন বাধ্যতামূলক করেছে। প্রতিটি প্রস্তাবকে প্রযুক্তি স্থানান্তর, মালিকানা কাঠামো ও জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে খুঁটিয়ে পর্যালোচনা করা যায়। এছাড়া প্রযুক্তি স্থানান্তরের প্রক্রিয়া স্পষ্টভাবে নথিভুক্ত করতে হয় এবং পরবর্তী পর্যায়ে এটি যথাযথভাবে বাস্তবায়িত হয়েছে কিনা তা নিয়মিত পর্যালোচনা করা হয়। এই সীমিত বিনিয়োগের মডেলের পিছনে ভারতের কৌশলগত উদ্দেশ্য হল ঘরোয়া উৎপাদন দক্ষতা বৃদ্ধি করা। বর্তমানে যেখানে ইলেকট্রনিক্সের খাতে স্থানীয় ভ্যালু অ্যাডিশন পনেরো থেকে বিশ শতাংশ মাত্র, সেখানে তা আগামী বছরে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়ানোর লক্ষ্য নেওয়া হয়েছে। এটি ভারতের প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিমকেও শক্তিশালী করে। ডিকসন টেকনোলজি এবং ভগবতী মাইক্রোম্যাক্সের মতো শীর্ষস্থানীয় ভারতীয় ইলেকট্রনিক্স কোম্পানিগুলি ইতিমধ্যেই চীনা উপাদান নির্মাতাদের সঙ্গে যৌথ উদ্যোগে গঠনের জন্য সরকারি অনুমোদন প্রক্রিয়া রয়েছে। এই অংশীদারিত্ব শুধু অর্থনৈতিক নয়, বরং রাষ্ট্রীয় কৌশলের অংশ, যার মাধ্যমে ভারত নিজস্ব উৎপাদন ব্যবস্থাকেও আরও প্রতিযোগিতামূলক করে তুলতে চাইছে। ভারতের এই জেভি কেন্দ্রিক মডেল অনেকটা চীনের অতীত কৌশলের মতো, যেখানে বিদেশি কোম্পানিকে বাজারে প্রবেশের বিনিময়ে প্রযুক্তি ভাগাভাগি করতে হয়, ভারতও এখন সেই একই পথ অনুসরণ করে নিজের শর্তে প্রযুক্তি স্বনির্ভরতা, অর্থনৈতিক স্থিতিশীলতা ও জাতীয় নিরাপত্তা রক্ষার দিকে অগ্রসর হচ্ছে। চীনা পুঁজির এই নিয়ন্ত্রণ প্রবেশাধিকার ভারতের একটি কৌশলগত মধ্যস্থতা, যা একদিকে যেমন বিনিয়োগ ও প্রযুক্তি আনছে, তেমনি সার্বভৌমত্ব ও স্বার্থের সুরক্ষা বজায় রাখছে। যৌথ উদ্যোগ যেখানে কেবল একটি ব্যবসায়িক কাঠামো নয়, বরং ভারতের শিল্পায়নের রূপান্তরে একটি কৌশলগত হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে।